ভূতের অদ্ভুত লাইব্রেরিতে কি ঘটে, এই প্রশ্নটা আমার মাথা থেকে কিছুতেই যাচ্ছিল না। শহরের কেন্দ্রস্থলে দাঁড়িয়ে আছে এক পুরনো, ধুলোয় ঢাকা লাইব্রেরি, যার ভিতর নাকি বই নিজেরাই খুলে যায়, পাতাগুলো নাড়ে, এমনকি কেউ কেউ ফিসফিস আওয়াজও শুনেছে। আমি নিজেই ঠিক করলাম এই রহস্যটা ভেদ করব। অন্ধকার রাতে হাতে টর্চ নিয়ে পা রাখলাম সেই ভয়ঙ্কর লাইব্রেরির ভিতরে। দরজাটা যেন নিজের ইচ্ছেতে বন্ধ হয়ে গেল, বাতাস থমকে গেল, আর একটা ঠান্ডা শ্বাস আমার গায়ে লাগল। আমি কি সত্যিই একা ছিলাম, নাকি বইগুলোর ভিতরেই লুকিয়ে আছে মৃত আত্মারা? লাইব্রেরির দরজাটা একদম পুরনো কাঠের। কিঞ্চিত ঠেলে খোলার সাথে সাথে কড়কড় রড়, ওই আওয়াজে আমার হৃদয় কেঁপে উঠল। ভেতরে অন্ধকার, ঘন ধুলো আর পুরনো বইয়ের গন্ধে শ্বাস নিতে কষ্ট হচ্ছিল। আমি টর্চ জ্বালালাম। আলো পড়তেই দেখলাম টেবিলগুলো এখনও সাজানো, যেন কেউ এখানেই বসে পড়ছিল কিছুক্ষণ আগে। একটা টেবিলের উপর একটা খোলা বই, ধুলো জমে গেছে, কিন্তু পাতাটা বাতাস ছাড়াই আস্তে আস্তে নড়ছে। আমি ধীরে ধীরে কাছে গেলাম। বইটার নাম আত্মাদের ইতিহাস। পড়ে অবাক হয়ে গেলাম, সেখানে লেখা, এই লাইব্রেরি যারা জ্ঞান সন্ধানে আসে, তাদের আত্মাও এখানে থেকে যায়। আমি চমকে উঠলাম, মানে কি? আত্মা থেকে যায় মানে? তখনই হঠাৎ পিছন থেকে এক শ্বাস নেওয়ার শব্দ, হু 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 হো। আমি ঘুরে তাকালাম, কেউ নেই। টর্চের আলোতে শুধু বইয়ের সারি। মনে হচ্ছিল বইগুলো আমার দিকে তাকিয়ে আছে, নিঃশব্দে। পরদিন রাতে আবার গেলাম। আমি ভিডিও করতে চাইছিলাম প্রমাণ হিসেবে। ভেতরে ঢোকার আগেই বাতাস ঠান্ডা হয়ে গেল। আমি ক্যামেরা অন করে বললাম, বন্ধুরা, আজ আমি আবার ভূতের লাইব্রেরিতে ঢুকছি। যদি আজও কিছু অদ্ভুত ঘটে, তাহলে সেটা রেকর্ড হবে। ভেতরে ঢুকে আমি শুনতে পেলাম বইয়ের মাঝে কেউ যেন ফিসফিস করছে, ওই বইটা ছোঁও না। আমি থেমে গেলাম। কে বলে চিৎকার করলাম। কেউ উত্তর দিল না, কিন্তু সেই ফিসফিস আওয়াজ বাড়তে লাগল, তুমি জানো না, তুমি জানো না, তারা এখনও এখানে আছে। আমি ক্যামেরা ঘোরালাম, কিছুই ধরা পড়ল না, কিন্তু ঠান্ডা বাতাস আমার মুখে লাগল। আমি বুঝলাম কেউ বা কিছু আমার পাশ দিয়ে হেঁটে গেল। আমি টর্চ ঘুরালাম, এক মুহূর্তের জন্য দেখলাম একটা ছায়া, কালো চাদরে ঢাকা এক বৃদ্ধ মানুষ। মুখ দেখা যাচ্ছিল না, কিন্তু তিনি একদৃষ্টে তাকিয়েছিলেন আমার দিকে। আমি চেঁচিয়ে উঠলাম, কে আপনি? তিনি কিছু না বলে ধীরে ধীরে অন্ধকারের দিকে মিলিয়ে গেলেন। আমি এবার বুঝতে পারলাম, এটা শুধু একটা লাইব্রেরি নয়, এটা একটা ফাঁদ। তবুও আমি থামিনি। কৌতূহল যেন আমাকে টেনে নিয়ে যাচ্ছিল আরও গভীরে। সেদিন রাতে আমি লাইব্রেরির নিচের ঘরে নামলাম। সিঁড়ি বেয়ে নামতেই এক অদ্ভুত গন্ধ, পোড়া কাগজের মতো। ঘরে ঢুকে দেখি শত শত বই পোড়া অবস্থায় পড়ে আছে, আর মাঝখানে একটা পুরনো কাঠের টেবিল, তার উপর একটা বই, অদ্ভুত কালো চামড়ায় মোড়ানো।
আমি কাছে গেলাম, বইটা খুলতেই হঠাৎ চারপাশে বাতাসের ঝড়। পাতাগুলো নিজেরাই উল্টাতে লাগল, আর একটা আওয়াজ বেরিয়ে এলো, তুমি যাকে জাগিয়েছ, তাকে আর ঘুম পাড়ানো যাবে না। আমি ভয় পেছনে পড়ে গেলাম। বইটার ভেতর থেকে ধোঁয়া বেরিয়ে এসে একটা মানুষের রূপ নিল। সে ছিল সেই বৃদ্ধ, কিন্তু এবার তার চোখ লাল আগুনের মতো জ্বলছে। সে বলল, আমরা যারা জ্ঞানের জন্য প্রাণ দিয়েছিলাম, আমাদের আত্মা এই লাইব্রেরিতেই বন্দী। আমি হাঁপাতে হাঁপাতে বললাম, আমি আপনাদের মুক্তি দিতে পারি? সে উত্তর দিল, তুমি পারবে, যদি শেষ বইটা পড়ে ফেলো। আমি জানতাম এটা ঝুঁকিপূর্ণ, তবুও গেলাম আবার। শেষ বইটা সেই টেবিলে ছিল, নাম অমর জ্ঞান। পাতা খুলতেই এক ঝলক আলো ছড়িয়ে পড়ল। আমি পড়তে শুরু করলাম, যে এই শব্দগুলো উচ্চারণ করবে, তার আত্মা জ্ঞানের সাথে মিশে যাবে। আমি থেমে গেলাম, মানে আমি কি নিজেই এখানে বন্দী হয়ে যাব? তখন সেই বৃদ্ধের কণ্ঠ আবার শোনা গেল, প্রত্যেক জ্ঞানের মূল্য আছে, রণ, তুমি তা জানো না। আমি পেছনে তাকালাম, পুরো লাইব্রেরির বইগুলো একসাথে নড়ছে। সসস, সব বই যেন একসাথে নিঃশ্বাস ফেলছে। আমি টর্চ ফেললাম, বই বন্ধ করতে গেলাম, কিন্তু বইটা নিজে থেকেই খুলে গেল। পাতার ভেতর থেকে ধোঁয়া উঠে আমার চারপাশে ঘুরে বেড়াতে লাগল। আমি পড়ে গেলাম মেঝেতে, চোখ ধাঁধিয়ে গেল। সবকিছু অন্ধকার হয়ে গেল। রাত 3টা, বাইরে নিস্তব্ধতা, ঘরের বাতি নিভে গেছে। আর আমি, রণ, বিছানায় শুয়ে আছি, কিন্তু ঘুম একেবারেই আসছে না। চোখের সামনে এখনও সেই দৃশ্য ভাসছে। লাইব্রেরির বইগুলো নিজে থেকে নড়ছে, পাতার ফাঁকে মুখ দেখা যাচ্ছে, আর সেই বৃদ্ধ আত্মা বলছে, তুমি এখন আমাদের একজন। আমি চোখ বন্ধ করলেই একটা কণ্ঠ শুনতে পাই, পড়ো রণ, শেষ করো বইটা। আমি ভয় পেয়ে উঠে বসে যাই, কিন্তু টেবিলের ওপর বইটা নেই। তবুও পাতার আওয়াজ আসে, সসস সসস, যেন কেউ বই উল্টাচ্ছে আমার পাশে। আমি সাহস করে বললাম, কে আছো, দেখা দাও। কিন্তু হঠাৎ আলো নিভে গেল, ঘর একদম অন্ধকার। আর অন্ধকারের মাঝখানে হালকা নীল আলো জ্বলল টেবিলের উপর। বইটা ফের হাজির। আমি থমকে গেলাম, কিছুক্ষণ বইটার দিকে তাকিয়ে থাকলাম, তারপর মনে এক অদ্ভুত টান অনুভব করলাম। বইটা যেন আমাকে ডাকছে। পাতাটা নিজে থেকে খুলে গেল। লেখা ছিল, হারিয়ে যাওয়া পাঠকের কাহিনী শুরু এখানেই। সেই মুহূর্তে আমার চোখের সামনে যেন অন্য জগৎ খুলে গেল। আমি হঠাৎ লাইব্রেরির ভেতরে দাঁড়িয়ে। বাইরে ঝড় হচ্ছে, কিন্তু ভেতরে এক নীরবতা। তবে এবার লাইব্রেরিটা আলাদা, নতুন, ঝকঝকে, যেন পুরনো অভিশাপের আগের সময়ে ফিরে গেছি। আমি দেখলাম টেবিলগুলোতে মানুষ বসে আছে। তারা সবাই বই পড়ছে, কিন্তু তাদের মুখে কোনো অভিব্যক্তি নেই। চোখ দুটো স্থির, ঠান্ডা, প্রাণহীন। আমি ভয়ে বললাম, আপনারা কারা? একজন ধীরে ধীরে মুখ তুলল। সে বলল, আমরা পাঠক, যারা একদিন পড়তে পড়তে হারিয়ে গিয়েছিলাম।
আমি পেছনে সরলাম, বুক ধকধক করছে। তারা সবাই একসাথে বলল, তুমি নতুন পাঠক, রণ, এখন তোমার পালা পড়ার। আমি চিৎকার করলাম, না, আমি ফিরে যেতে চাই। কিন্তু দরজাটা বন্ধ হয়ে গেল নিজে থেকেই। চাবি নেই, জানালা নেই, কেবল বই আর ছায়া। আমি দৌড়ে একটা তাকের পাশে লুকালাম। শ্বাস নিচ্ছি কষ্টে। তখন শুনতে পেলাম, পিছন থেকে কারো পায়ের শব্দ, ধীরে ধীরে এগিয়ে আসছে। আমি টর্চ জ্বালালাম। সামনে দাঁড়িয়ে সেই বৃদ্ধ আত্মা। তার কণ্ঠ এবার আরও গম্ভীর, আরও ভারী। রণ, তুমি জ্ঞান চেয়েছিলে, তাই না? এখন তুমি সেই জ্ঞানের অংশ হতে চলেছ। আমি হাঁপাতে হাঁপাতে বললাম, আমি শুধু সত্য জানতে চেয়েছিলাম। সে হেসে উঠল, এক ভয়ঙ্কর হাসি। সত্যই তো, সত্য জানলে সব মায়া শেষ হয়। কিন্তু কে তা সহ্য করতে পারে? বৃদ্ধ হাত বাড়িয়ে দিল, তার আঙুলগুলো ধোয়ার মতো লম্বা হয়ে আমার দিকে ছুটে এল। আমি দৌড়ে পালালাম। বইয়ের তাকগুলো নড়ছে, পড়ে যাচ্ছে। বইগুলো খুলে নিজে নিজে আওয়াজ করছে, পড়ো, পড়ো, পড়ো। একটা বই আমার পায়ে পড়ল, পাতায় লেখা, তুমি পড়লে তুমি হারাবে সব। আমি চিৎকার করে বইটা ছুঁড়ে ফেললাম। আমি দৌড়াতে দৌড়াতে একটা ঘরে ঢুকে পড়লাম। সেখানে দেখলাম এক তরুণী বসে আছে। চুলগুলো এলোমেলো, চোখ কোটোরা গভীর। সে ফিসফিস করে বলল, তুমি কি রণ? আমি অবাক হয়ে বললাম, তুমি জানো আমার নাম? সে মাথা নাড়ল, আমিও একসময় ব্লগ লিখতাম, ঠিক তোমার মতো। আমি এসেছিলাম এই লাইব্রেরি, তারপর থেকে এখানেই আটকে আছি। আমি বললাম, তাহলে বেরোনোর পথ আছে? সে বলল, হ্যাঁ, আছে, কিন্তু তার জন্য তোমাকে শেষ বইটা পুড়িয়ে ফেলতে হবে। আমি বললাম, বইটা